ভোলে বাবা মাইক রোড শো করার জন্যে গাঁধপুরে রেডি হচ্ছে। তো দেখুন এখানে অনেক সেট আছে, ভিডিও নিয়ে আসবো, অসুবিধা কিছু নেই। আছে মাইক করে একবার নামগুলো বলি, আপনারা একটু দেখুন। এখানে আছে ভোলে বাবা, তারপরে আছে বুড়োরাজ মাইক, তারপরে আছে সোনা সাউন্ড, নারী শক্তি, লায়ন সাউন্ড, সাহেব সাউন্ড আছে, আরও এক পিস আছে, নামটা আমি ঠিক বলতে পারছি না। তা সে ভিডিও আনার চেষ্টা করছি। কম্পিটিশান হবে তিনটের মধ্যে সব বেরিয়ে যাবে ফিল্ডে কলখোলা ডাঙায়। তা এখন দুটো সেট আপের ভিডিও আমি দেখাবো হালকা করে, তারপরে পরে আবার দেখাচ্ছি। সব ছেলেরা দেখুন রেডি করছে কলা গাছ ফলা গাছ বেঁধে। তা সেট আপ মেশিনের সেট আপটা একবার দেখাচ্ছি। আর সামনে বুড়াজ মাইক বাঁধা রেডি কমপ্লিট হয়ে আছে, ওটা দেখাচ্ছি। বীরভূম গাঁধপুর গ্রামের নাম। তা সব রেডি হচ্ছে দেখুন। এই সামনে বুড়াজ মাইক আছে, যাচ্ছে ওখানে। বুড়াজ মাইক বা বুড়াজ মাইক বাজছে হালকা সাউন্ডে, দেখাচ্ছি মাল রেডি।